কিভাবে, কোত্থেকে আসে এই পুতুল? তাছাড়া আম্মুর শরীরটাও নাকি ভালো না।
ভাইয়া,
হুম, খুলছি।
আম্মু আজ আবার বালিশের নিচে একটা পুতুল পেয়েছে।
আমার দাদু সকাল থেকে দুপুরে খেতে কাজ করতেন, তারপর গরুর গাড়ি নিয়ে বের হতেন। গরুর গাড়িতে করে মানুষ আনা নেয়া করা ছিল তার কাজ। সে অনেক আগের কথা। একদিন তাকে যেতে হলো শ্বশুর বাড়ি। ফিরতে হবে রাতেই, যত রাতই হোক, কারণ তখন গ্রামে ডাকাতের ভয়। কিন্তু তার চেয়েও আরও ভয়ানক কোনো ভয় অপেক্ষা করছিল শ্মশানের কাছের গাছতলায়। সেটা কে জানত?
আম্মুকে নিয়ে টেনশন, কি হচ্ছে তার সাথে? আমার রুমটা তিনতলায়। হঠাৎ মাঝরাতে সেখানে টোকা পড়ে। কে? কে ওখানে?
আসছে জানালার ওপাশে মৃত্যু। এই শুক্রবার রাত এগারোটা উনষাট উইথ R J Russell.